ছিলেন, তিনি মানবতার নেত্রী ছিলেন, তিনি সংগ্রামী ছিলেন, তিনি আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি সবসময় তারুণ্যকে প্রাধান্য দিয়েছেন, তিনি সবসময় শিক্ষা এবং যোগ্যতাকে গুরুত্ব দিয়েছেন। তিনি নাই, তার এই অনুপস্থিতি আমরা বুঝতে পারছি যে আসলে আমরা কাকে হারিয়েছি। তিনি কোনো একক দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন সার্বজনীন নেতৃত্ব। তিনি ছিলেন মানুষের কাছে গ্রহণযোগ্য প্রিয় পাত্র। এবং আপনারা সৌভাগ্যবান যে তিনি একাধিকবার এই ঝিনাইদহ ৪ আসনে এসেছেন, বিশেষ করে কালীগঞ্জে এসেছেন। আপনারা কাছ থেকে তাকে দেখেছেন, তার কথাগুলো শুনেছেন। আপনারা যারা বিএনপি করেন, বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ ছিলেন, তারা তার শরণাপন্ন হয়েছেন। এটি আপনাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। তিনি ঝিনাইদহ সদরে খুব বেশিবার যাননি, ঝিনাইদহের মধ্যে সবথেকে বেশিবার তিনি আপনাদের এই আসনে এসেছেন। এবং তার সুযোগ্য সন্তান বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও এখানে আসবেন, তিনি এখানে আসবেন এবং আপনাদের সাথে তার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে যে জাতীয়তাবাদের রাজনীতি, সেই রাজনীতি শুরু হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। জাতীয়তাবাদ বাংলাদেশের জনগণের প্রত্যাশিত রাজনীতি, বাংলাদেশের জনগণ যা চায় সবার আগে বাংলাদেশ, এটি হলো জাতীয়তাবাদ। অর্থাৎ নিজের দেশকে সব থেকে বেশি ভালোবাসতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন সবসময় করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।